আমার সতর্ক থাকতে হবে চোখ কেন রাখতে হবে আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলবাজার প্রধান ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকুল সাহেবকে বলবো আপনি মৌলিবজা হিসাবে মৌলবাদী বলে কাকে মিং করতে চান কে মৌলুবাদী হিন্দু মৌলুবাদী খ্রিস্টান মৌলুবাদী বৌদ্ধ মৌলুবাদী না মুসলিম মৌলুবাদী इस्लामी मौनबाद जिंदाबाद ज़िंदाबाद, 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 इस्लामी इस्लामी विश्वास मुसलमान मूल ठीक राजनीति करते मुसलमानी मौन दिए ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাল কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ করোনা সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ